কাজ করি করি পদটা আমসি হয়ে যাচ্ছে কেলা, কবে যে এই সংসারের অভাব মিটবে গাড়ি মারাতে। খানাটাকে ডেলি বলি চল রে সঙ্গ দিবি, বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে যাবে, মদ বিড়ি গাঁজা খাবে।
হে রে কেলা পোড়া কপাল, কোনো সার্ভিস মিলছে নাই। মদ আর পঁদে দুনিয়া খাইল, ভগবান এই দুনিয়ায় নাই আর। আহ কি ঠান্ডা রে, কোন কোনিয়া জলটা কেলা, বিচি গিলা কাঁচা হত্যকের মতন চপসি গেল রে। আহ ওং নমং তুস্তি কুকুর পাদে বিড়াল হাগে নম নম নম। এইবারে সব শুদ্ধ হয়ে গেছি, পাহাড়ে পূজাটা দিয়েই আসি। কেলা হাতে তো পাঁচ নয়া পয়সা নাই, আছে শুধু ডেঙ্গা আর দাঁড়া বাপকে বলি, এ বাপ পঞ্চাশ টাকা পয়সা দাও না, পাহাড়ে পূজা দিতে যাব।
ধের কেলা পয়সা নাই, ডেলি কুড়ি টাকা করে লিছিস, আজকে আরো পঞ্চাশ টাকা। এই পাথর খাদানে কাজ করি করি আমার সোনার রকম শরীরটা দড়ি হয়ে যাচ্ছে, আরো খুঁজছু পয়সা। ঠাকুরের পূজা দিতে গেলে টাকা লাগে কেলা, মনে ভক্তি থাকলে এমনি পূজা হবে।
জোড়হাত করছি, পঞ্চাশ টাকা পয়সা দেও না।
পয়সা নাই খেয়ে বললে কেলা বুঝে নাই। ধর তো গাড়ি মারাতে এই পাথরটা বদনাই পঁদে ছাল উঠাই দিব, পঁদে ভক্তি বাইরে হয়ে যাবে।